TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 3 সেপ্টেম্বর সোমবার আমি কলকাতা আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ তিনজনের সিবিআইয়ের হাতে গ্রেফতারের সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর তুলে ধরার চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। দর্শক, আপনারা সবাই জানেন, কলকাতা আরজিকর মেডিকেল কলেজে কিছুদিন আগে একটি ডাক্তার বোনের সঙ্গে গণধর্ষণ এবং খুনের নৃশংস ঘটনা ঘটেছিল। তারই পরিপ্রেক্ষিতে কলকাতা সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিশাল আন্দোলন গড়ে উঠেছিল এবং এখন পর্যন্ত ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আন্দোলন চলছে। আর সেই গণধর্ষণ এবং খুনের ঘটনার তদন্ত করছে ভারতীয় গোয়েন্দা বিভাগ CBI। CBI RG Kar মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ তিনজনকে বেশ কিছুদিন ধরে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছিল, কিন্তু আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সিবিআইয়ের তদন্তে সহযোগিতা না করায় গতকাল সিবিআই সন্দীপ ঘোষ সহ তিনজনকে গ্রেফতার করেছে। কলকাতা মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা বেশ কিছুদিন থেকে কলকাতার রাজপথে ধর্ণা আন্দোলন চালিয়ে যাচ্ছে, যাতে ডাক্তার বোনের সঙ্গে যে নৃশংস ঘটনা ঘটেছে তার সমস্ত অভিযুক্তদের খুব দ্রুত গ্রেফতার করে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা করা হোক। গতকাল সিবিআই যাদের গ্রেফতার করেছে তাদের নাম হচ্ছে আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, আফসার আলী, সুমন হাজরা এবং বিপ্লব সিং। এই চারজনকে গতকাল সিবিআই গ্রেফতার করেছে এবং সিবিআই তাদের গ্রেফতার করার জন্য জুনিয়র ডাক্তাররা সিবিআইকে সাধুবাদ জানিয়েছেন। এছাড়া বিভিন্ন সংগঠন, সমাজসেবক সংগঠন এবং বিভিন্ন রাজনৈতিক দল, ওনারাও সিবিআইকে সাধুবাদ জানিয়েছেন। ওনারা সিবিআইকে দাবি করেছেন অতি সত্বর খুব দ্রুত তদন্ত শেষ করা হয় এবং সমস্ত অভিযুক্তকে অতি সত্বর দ্রুত গ্রেফতার করে তাদের বিরুদ্ধে কঠিন থেকে কঠিন ধারা লাগিয়ে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়, যাতে এই রকম নৃশংস ঘটনা করার পূর্বে কেউ 100 বার চিন্তা ভাবনা করে।
জুনিয়র ডাক্তাররা এখন পর্যন্ত কলকাতার রাজপথে ওনারা ধর্ণা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। ওনারা জানতে চাইছেন এই ডাক্তার বোনকে কেন গণধর্ষণ করে হত্যা করা হয়েছিল, তার পিছনের কারণটি কী, তার পিছনে কি রহস্য লুকিয়ে আছে। তাই ওনারা দিন রাত 24 ঘন্টা ওনারা আন্দোলন করছেন। CBI গ্রেফতার হওয়া চারজনকে আজকে আদালতে হাজির করবে এবং CBI কাস্টাডিতে চাইবে, যাতে তাদের জিজ্ঞাসাবাদ করে মূল অভিযুক্তদের, সমস্ত অভিযুক্তদের বিষয়ে জানা যায় এবং তাদেরও খুব দ্রুত গ্রেফতার করে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়। আমরা সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 3 সেপ্টেম্বর সোমবার আমি কলকাতা আরজি কর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ তিনজনের CBIর হাতে গ্রেফতারের সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।